চলে আসলাম বেঙ্গল মোজাইক স্যানিটারিতে। এগুলো তো বিগ সাইজের দেখতে পাচ্ছি ভাই, ব্র্যান্ডের কোয়ালিটি না,
হ্যাঁ, সবচেয়ে বিগ সাইজের স্টোন বেসিং, সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট এর। হ্যাঁ, লাইফ টাইম আপনার গ্যারান্টি, এগুলো লাইফ টাইমে কিছু হয় না প্রোডাক্ট।
বিশ্বকাপ ডিজাইন। হ্যাঁ,
বিশ্বকাপ ডিজাইন একদম বিশ্বকাপে তো আপনার 10টা 12টা যে যেরকম কালার চার্জ নিতে পারবেন। Fully golden commode basin matching যারা চাচ্ছেন, এই যে টেবিল টপ বেসিং সিস্টেম আছে, খুব গর্জিয়াস। এটাও লাইটিং সিস্টেম, তো এটা কাস্টমার চয়েস, ব্ল্যাক চয়েস, তারা ব্ল্যাক কালার নিতে পারে। এরপরে ডিজাইনটা খুবই গর্জিয়াস, নতুন নামছে এই মালটা।
কত টাকায় পাওয়া যায়?
ক্যাবিনেট ব্রিক সর্বনিম্ন আমাদের কাছে পাবেন 12। একটা মডেল আছে দেখেন, এটাও খুব গর্জিয়াস কালার, পাতা ডিজাইনের গোল্ডেন বেসিং কমোড ম্যাচিং। এই যে 32 ইঞ্চি, যারা 32 ক্যাবিনেট চাচ্ছেন, একদম মিনি বিশ্বকাপ, খুবই গর্জিয়াস প্রোডাক্ট।
জি, এটা হচ্ছে বেসিন এবং কমোড ম্যাচিং করে নিতে পারবে।
এরপর দেখেন গোল্ডেন অ্যান্ড ব্ল্যাক চুরি মডেল বলে।
আসসালামু আলাইকুম হায়দার ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবারও চলে আসলাম বেঙ্গল মোজাইক স্যানিটারিতে। আপনাদের কাছে তো স্যানিটারি আইটেম ছাড়াও কমোড, বেসিন সকল কালেকশন পাওয়া যায় ভাই।
জি জি, সকল কালেকশন আপনি অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে।
আচ্ছা, একটু ঠিকানাটা বলেন তো আমাদেরকে।
আমাদের শপের নাম বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারি, বাড়ি নাম্বার 3, রোড সোনারগাঁ জনপথ, সেক্টর 12, উত্তরা, ঢাকা।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করলেই হবে।
যোগাযোগ করলে আমাদের সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয় আমাদের প্রোডাক্ট, একদম হোম ডেলিভারি করা হয়।
সারা বাংলাদেশে কিভাবে পাঠান? একদম হোম ডেলিভারি থাকবে না? আচ্ছা, আজকে কি দেখাবেন আমাদেরকে?
আজকে আমরা দেখাবো ম্যাচিং, বেসিং এবং কমোড।
আচ্ছা, কমোড এবং বেসিনের কালেকশন গুলা দেখবো।
এই যে দেখেন, হ্যাঁ,
তো হচ্ছে আমরা আপনাদেরকে শুরুতে বেসিন দিয়ে শুরু করি, স্টোনের বেসিন দিয়ে শুরু করি।
স্টোনের বেসিং গুলো, হ্যাঁ, সবচেয়ে বিগ সাইজের স্টোন বেসিং এটা।
এগুলো তো বিগ সাইজের দেখতে পাচ্ছি ভাই,
আপনার ডাবল কল, সাথে আপনার অ্যাক্সেসরিজ সহ যদি কোনো কাস্টমার নিতে চায় তাও নিতে পারবে, অ্যাক্সেসরিজ ছাড়াও নিতে পারবে।
পাথরের না ভাই?
পাথরের
আচ্ছা, এগুলো তো লাইফ টাইম কিছু হয় না।
লাইফ টাইম আপনার গ্যারান্টি, এগুলো লাইফ টাইমে কিছু হয় না প্রোডাক্টের।
ওকে, তারপর হচ্ছে আমরা যদি দেখাই, এটা হচ্ছে আপনার বিশ্বকাপ ডিজাইন। হ্যাঁ,
বিশ্বকাপ ডিজাইন, একদম বিশ্বকাপ সবচেয়ে বেশি ভাইরাল এবং সবচেয়ে বেশি এটা চলে মার্কেটে।
এগুলা কি দেশে তৈরি হয় না ইম্পোর্টেড?
না, এটা এগুলো সম্পূর্ণ ইম্পোর্টেড প্রোডাক্ট, সব চায়না থেকে আসে আমাদের।
সব চাইনিজ না? আচ্ছা
তারপরে দেখেন big size table top basin system যারা চাচ্ছেন, এই যে টেবিল টপ বেসিং সিস্টেম আছে, এটাও অনেক সুন্দর, যাদের স্পেস বড় তারা ব্যবহার করতে পারবেন এটা।
আচ্ছা, আপনারা তো সাধারণত ভিডিওতে দাম উল্লেখ করেন না, সেক্ষেত্রে মিনিমাম কত টাকা থেকে শুরু পাথরের?
আমাদের চায়নাগুলো সর্বনিম্ন আপনার 27,000 থেকে শুরু, 27 থেকে শুরু চায়নাগুলো, বিভিন্ন রেঞ্জের আছে।
27 থেকে শুরু থাকবে, বিভিন্ন রেঞ্জের আছে।
জি, এরপর একটা ডিজাইন আছে দেখেন, খুবই গর্জিয়াস, একদম ফুল পাতা ডিজাইন।
ওকে, আরো ডিজাইনগুলো দেখাই আমরা।
এরপরে দেখেন আপনার এই যে একদম মিনি বিশ্বকাপ, খুবই গর্জিয়াস প্রোডাক্ট, মিনি বিশ্বকাপ, রাজকীয় রেস্টুরেন্ট।
জি,
এরপর দেখেন পাথর স্ট্যান্ড, কালার একদম গ্যারান্টি, কালার কিছু হবে না, কালার ডিসকালার হবে না, কালার ফ্যাড হবে না।
এই গোল্ডেন কালার গুলা ভাই থাকবে?
এই যে একটা মডেল আছে দেখেন, এটাও খুব গর্জিয়াস কালার, খুবই গর্জিয়াস দেখেন।
আচ্ছা, ওকে, দেখেন মানে সকল সাইজের আছে ভাই,
হ্যাঁ, এরপর দেখেন আরেকটা নতুন আসছে, দুইটা মডেলই নতুন, এটাও এই দেখেন, হ্যাঁ, সিম্পলের ভিতরে আপনার খুব ডিজাইনে কাজ করা, গোল্ডেন কালার একটা, আর আপনার জিপার ডিজাইন একটা আছে ব্ল্যাক কালার।
সিম্পলের মধ্যে না, জিপার ডিজাইন। হ্যাঁ, ওয়াও, খুব সুন্দর।
যারা ব্ল্যাক চয়েস তারা ব্ল্যাক কালার নিতে পারে। এরপরে দেখেন আপনার লাইটিং সিস্টেম আসছে বরাবর, যেটা এটার আগে একটা ছিল লাইটিং, এখন নতুন আবার এটা আসছে লাইটিং, খুবই হ্যাঁ, লাইটটা পাস হবে মাঝখানে, এটার সাথে মিরর ম্যাচিং করে নিতে পারবে।
লাইটটা পাস হবে না মাঝখানে?
এরপরে দেখেন একটা, এটা তো সবসময় ভাইরাল আপনার, এটাও খুব গর্জিয়াস, এটাও লাইটিং সিস্টেম, তো এটা কাস্টমার চয়েসও বেশি অনেক। এরপর দেখেন
এগুলা ভাই পাঠানোতে কোনো প্রবলেম হয় কিনা, ভাঙা টাঙা সম্ভব?
ভাঙাচোরা সম্পূর্ণ রিস্ক আমাদের, কোনো সমস্যা নাই, প্রোডাক্ট ভালো মতো বুঝে পাবেন, তারপরে পেমেন্ট করবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, কন্ডিশনে নিতে পারবেন।
কন্ডিশনে নেওয়া যাবে তো নাই? আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে দেখেন একটা আছে বরাবর মতো, এটাও গর্জিয়াস প্রোডাক্ট, আপনার কর্নার থেকে কলটা উঠে, এটার সাথে মিররটা খুবই ম্যাচিং করা থাকবে, বডির সাথে ম্যাচিং করা মিরর থাকবে। এরপর আমাদের দেখেন একটা গাছ সিস্টেম, গাছের ভিতরে আপনার এই যে কাজ করা ওভাল টপ সিস্টেম আছে।
জি
এরপরে ফুলের মতো ডিজাইন আছে এটা, হ্যাঁ হ্যাঁ ফুলের মতো ডিজাইন।
ওকে। দেখেন এটা হচ্ছে ফুলের মতো ডিজাইন, চমৎকার চমৎকার ডিজাইন।
এরপর আমাদের আরো নতুন দুইটা অ্যাড হয়েছে, এই যে ওই সেটা আছে দেখেন, এই যে খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট আছে, খুব গর্জিয়াস, এই দেখেন, হ্যাঁ পাথরের ভিতরে খুবই গর্জিয়াস প্রোডাক্ট, এই যে ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশন করা খুবই গর্জিয়াস।
আচ্ছা, এগুলো হচ্ছে পাথরের, তাই না?
মিররটা থাকবে আপনার ব্ল্যাক কালার, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে।
ব্ল্যাক এর মধ্যে
আর নিচের যে ডিজাইনটা খুবই গর্জিয়াস, নতুন নামছে এই মালটা, একদম নিউ কালেকশন আমরা।
নিউ কালেকশন থাকবে।
হ্যাঁ
ওকে, এই পাশ থেকে আমরা কিছু ক্যাবিনেট বেসিনের আইডিয়া দিয়ে দিই আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ ক্যাবিনেট বেসিং যদি নিতে চান তারা ক্যাবিনেট বেসিং নিতে পারবেন। তারপরে বড় আপনার ছোট বড় যে স্টোন বেসিংটা দেখেছেন, তো এটার ভিতরে যদি কেউ ছোট চায় ছোটটা নিতে পারবে, যে এটার ভিতরে ছোট হলে এই সাইজটা।
হুম হুম ওকে, আর এগুলা কি এইচপিএল দিয়ে তৈরি ভাই?
এগুলো স্টিল দিয়ে তৈরি, আপনার পানিতে কিছু মানে 10 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। এগুলোর ভিতরে কালার আছে, এগুলোর ভিতরে আপনার 10টা 12টা যে যেরকম কালার চান নিতে পারবেন।
ওকে, আর মিরর গুলা হচ্ছে আমরা যদি একটু দেখাই, প্রত্যেকটা স্টোরেজ আছে না?
হ্যাঁ, প্রত্যেকটা মিররে স্টোরেজ থাকবে এবং নিচে দুইটা ডয়ার থাকবে, মাঝখানে দুইটা পাল্লা থাকবে, দুই সাইডে দুইটা ডয়ার থাকবে। হ্যাঁ, উপরে স্টোরেজ থাকবে, পানিতে কোনো সমস্যা নেই।
এগুলো পানি টানি লাগলে সমস্যা হবে ভাই?
অরিজিনাল পিভিসি, এটাও সেম মডেলে, এটার ভিতরে গোল্ডেন কাজ করা, উপরের টপটা গোল্ডেন কালার থাকবে।
ওকে, আমরা একটু ডিজাইন গুলো দেখাই। এটা আবার ওয়াল হ্যাং না?
হ্যাঁ, ওয়াল হ্যাং থাকবে এটা। তারপরে এটা ওয়াল হ্যাং সিস্টেম। এরপরে আপনি এটা তো বরাবরই আমরা দেখাচ্ছি। এরপর দেখেন আপনি এটাও গর্জিয়াস প্রোডাক্ট, এই যে 32 ইঞ্চি, যারা 32 ক্যাবিনেট চাচ্ছেন তারা নিতে পারেন। দুই সাইডে দুইটা পাল্লা থাকবে, মাঝখানে দুইটা ডয়ার থাকবে, উপরে দুইটা স্টোরেজ থাকবে, এখানে লাইটিং এর স্টোরেজ স্পেস থাকবে।
স্টোরেজ থাকবে। ক্যাবিনেট বেসিন সর্বনিম্ন কত টাকায় পাওয়া যায়?
ক্যাবিনেট ব্রিক সর্বনিম্ন আমাদের কাছে পাবেন 12,000, ওগুলো আমাদের ডিসপ্লেতে না, আর ডিসপ্লেতে যেগুলো আছে ওগুলো সর্বনিম্ন হলো 27,000।
আচ্ছা আচ্ছা, তো আর এই ক্যাবিনেটের তো অনেকের অনেক জায়গার ব্যাপার থাকে, সেক্ষেত্রে কাস্টমাইজ করার সুযোগ থাকবে,
জি হ্যাঁ, কাস্টমাইজ করার সুযোগ আছে। আপনার 24 ইঞ্চি যার যেরকম স্পেস লাগবে ওই স্পেস পরিমাণে অর্ডার দিলে আমরা দিতে পারবো।
দিতে পারবেন। আচ্ছা, কিছু কিছু ম্যাচিং করা কমোড বেসিং এর আইডিয়া আমরা দিয়ে দেই ভিডিওর মাধ্যমে।
জি হ্যাঁ
এটা হচ্ছে বেসিন এবং কমোড ম্যাচিং করে নিতে পারবে।
হ্যাঁ, বেসিং এবং কমোড ম্যাচিং করে নিতে পারবে। এরপরে এটার সাথে দেখা যায় বেসিং কমোড ম্যাচিং করে দেবে। যারা সাদা চান ফুল সেট সাদা বাথরুমে লাগাবেন তারাও নিতে পারবেন সাদা কালার।
হুম,
তারপর আপনি দেখেন ওই যে ফুল পাতা ডিজাইনের golden basin commode matching, marble শেডের গোল্ডেন কমোড মার্বেল শেডের matching, fully golden commode basin matching, তারপর golden black commode basin matching থাকবে, তারপর golden white commode basin matching থাকবে, সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট এর।
এগুলো সব বাইরের ভাই, ব্র্যান্ডের কোয়ালিটি না?
হ্যাঁ, ব্র্যান্ডের কোয়ালিটি। এরপর আপনার দেখা যায় উডেন কালার চাইলে উডেন কালার নিতে পারবেন, ফুল সেট উডেন কালার থাকবে, গোল্ডেন এবং দেখেন খুবই রাজ, হ্যাঁ ডায়মন্ড কাটের ভিতরে খুবই গর্জিয়াস।
ওয়াও, দেখেন মার্বেল টেক্সচার, হ্যাঁ?
এরপর দেখেন গোল্ডেন অ্যান্ড ব্ল্যাক চুরি মডেল বলে সবাই, খুবই গর্জিয়াস প্রোডাক্ট এটাও।
এরকম অনেক কালেকশন তো আছে আপনাদের কাছে।
এরকম হাজার কালেকশন আছে আমাদের কাছে।
অর্ডারের সিস্টেমটা কি ভাই?
আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দিলে আমরা যে প্রোডাক্ট আপনি চয়েস করেন ওটার ছবি দিব, ছবি দিয়ে আপনার সাথে যোগাযোগ করবো। এরপর আপনি আমাদেরকে কিছু অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়, ভাঙ্গাচুরা সম্পূর্ণ রিস্ক আমাদের।
আচ্ছা, আর কথায় কাজে মিল থাকবে তো ইনশাআল্লাহ ভাই?
অবশ্যই মিল থাকবে কথা কাজে।
ওকে ভিউয়ার্স, দেখেন বেঙ্গল মোজাইক স্যানিটারি থেকে যারা প্রোডাক্ট নেবেন 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন। স্ক্রিনে দেওয়া ভাইদের হটলাইন নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে অনলাইনে এগুলা ক্রয় করতে পারবে ভাই।
জি জি পারবেন।
ওকে, অনেক অনেক ধন্যবাদ। আবার কোনো একটি ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।